আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমার মেয়ের 6 মাস পুরা হয়ে গেছে, তো তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমি ওই প্রোগ্রামের জন্য আমার জামাই আমার চুল শুকাই দিচ্ছিল, আর আমাদের সাজুগুজু শেষে আমার বেবি সাজুগুজু শেষে বেডের যে অবস্থা দেখতেই পাইতেছেন। তো আমরা মূলত কাচ্চি খাওয়ার জন্য এখানে আসছিলাম ফুল ফ্যামিলি সহ। আমাদের ফ্যামিলিকে ইনভাইট করা হয়েছিল, সবাই গ্রাম থেকে আসছিল। আর টুকিটাকি আমার ঢাকার মধ্যে যারা আছে এদের নিয়ে আয়োজন। তো এই যে আমার দেবর, ছোট দেবর, এখানে দুলাভাই, আপু, বড় আপু, আর এই যে আমার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের ছেলে। তো সবাই মিলেই মোটামুটি এখানে আয়োজনের, তাদেরকে নিয়ে মূলত আয়োজন। মুখে ভাত আর কি আমার মেয়ের, সরি সরি, আসলে প্রোগ্রামটার নামের কথাই তো বলতে ভুলে গেছি। এখানে আমার আব্বু আম্মু বসা, তাদের সাথেও একটু পরিচয় করিয়ে দিই। তো এখানে আছে মূলত মুখে ভাত বাবুর, আর এই তো আমার মেজো আপু আর আমার ছোট্ট খালামুনি, আর এই যে আমার দুষ্টু ভাইটা, সে সবসময় এরকম পাগলামো করতে থাকে। এখানে মেজো দুলাভাই, সবাই মোটামুটি আমাদের বাড়ির সব ফ্যামিলি। এই তো আমার ভাবি, ছোট ভাইয়ের বউ। তো সবাই এখানে চলে আসছে, তাদের ছেলে মেয়ে। আর এখানে তারপরেই এখানে আবার আমার শ্বশুরবাড়ির কিছু লোকজন ছিল এখানে। এই তো আমার বাবুটা বসা, তার আজকে মুখে ভাত, সে তো অনেক খুশি, খুশিতে খুশিতে। আর এখানে আমার নানি শাশুড়ি, খালু শাশুড়ি, তারপর আমার ভাসুর, মেজো দেবর আছে, সবাই এখানে উপস্থিত আছে। তো এক এক করে আমি সবার নাম ধরে ধরেই বলতেছি, কেউ মাইন্ড নেবেন না। আর এই তো আমি এখানে বসা আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের সাথে একটু গল্প করতেছিলাম। সে তো খুব লজ্জা পাইতেছিল, ক্যামেরার সামনে আসতেই চাইতেছিল না একটু। তো নাইম তো বলতেছিল ভাব ধরছে নাকি, যাই হোক একটু দুষ্টামি করতেছিল ফ্রেন্ডরা মিলে। আর এইখানে যে মদন কুমার দাঁড়াই আছে, তার একটু ভিডিও না নিলে কি হয়। তো এইদিকে আমরা এটা নিয়ে খুব হাসাহাসি করতেছিলাম। তো সব মিলাই ভালোই মজা লাগতেছিল। আর হচ্ছে এখন মূলত মুখে ভাতের অনেকেই হয়তো বলবেন যে এটার ফাংশন বা প্রোগ্রাম কোনোটাই করতে হয় না। হ্যাঁ, এটা আসলে মানে যার যার একটা মনের ব্যাপার আছে না। এটা মূলত যে মূলত আমাদের মানে আমার বেবি হওয়ার পর আমার ফ্যামিলির কিন্তু এখন পর্যন্ত কোনো ইনভাইট করা হয়নি, তো এই জন্যই মূলত প্রোগ্রাম। তো এই জন্য সবাইকে একটু দাওয়াত করলাম। আর এই তো আমাদের কেক কাটার পর্বটা শেষ করে তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আমার বাবুকে দিয়ে সবাই মিলে আমরা কেক কাটলাম। আর কেকটা কিন্তু আমার বান্ধবী গিফট করছিল, আমার ফ্রেন্ড আর কি। তো কেকটা এত এত মজা ছিল তা বলার মতো না, অনেক মজা ছিল। সে নিজে হোমমেড কেক আর কি, সে নিজেই এটা তৈরি করছিল। যাই হোক, তারপরে কেক কাটার পর্ব শেষ করে এখন আস্তে আস্তে সবাই খেতে বসে যাব। আর এটা ছিল হচ্ছে, এই রেস্টুরেন্টটা ছিল হচ্ছে মিরপুর 1-এতে, কাচ্চি দরবারে আর কি।
রেস্টুরেন্টের পরিবেশটা, ডেকোরেশনটা, সার্ভিস সব কিছুই মোটামুটি ভালো ছিল। আর এখানে যে মানুষ বলে, এখানে আসলে রেস্টুরেন্টে আমি চাইছিলাম একটু ভিন্ন রকম করতে, যে একটু ফল ফ্রুটস ট্রুটস দিয়ে সাজাইতে, তারপরে মানে টুকিটাকি মাছ, একটা মুরগি এরকম দিয়ে ভাবছিলাম একটু সাজাবো, কিন্তু রেস্টুরেন্টে আসলে এরকম করা যায় না। তো সর্বপ্রথম আমার বাবুকে মিষ্টি মুখ করালো তার নানু, যেহেতু আমার শ্বশুর নাই, তো মুরব্বি দিয়েই তো আগে এটা কাজটা সারতে হবে, এই জন্য আমার বাবা আর কি তাকে মিষ্টি মুখ করাইলো। তারপরে একে একে সবাই টুকিটাকি মিষ্টি মুখ করাবে। আর দেখেন আমার কিউট বাবিটা কত সুন্দর করে খাইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ কিন্তু একদম ভুলবেন না। আর এই তো তার নানু বাড়ি থেকে সবাই মিলে আর কি তাদের তরফ থেকে এই গিফটটা আমার বাবুর জন্য স্বর্ণের চেন গিফট করলো মিষ্টি মুখ করায়। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে আসলে চেনটাকে খুব মানিয়েছে, চেনটাতে এত মানিয়েছিল যা বলার মতো না। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন আবারও। তারপর আমার মেয়েটা তো এই পায়েসটার দিকে তাকিয়ে আছে, সে এটা খাবে, তার একদম মানে খাওয়ার জন্য খুব এক্সাইটেড হয়ে যাইতেছে, দেখতেই পাইতেছেন। তারপরে আমার এখন থেকেই টুকিটাকি করে খাওয়া শিখে যাবে আমার বেবিটা মাশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ দেখেন চেনটা কিন্তু অনেক মানিয়েছে তার ফেসের সাথে, কি সবাই দেখতে। আর এইখানে যে নাইমের ফ্রেন্ড, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর কি, তো তার ফ্রেন্ড একটু মিষ্টি মুখ করাইলো, সে তো হা করে সব কিছু খাইতেছে, মজা মজা করে ইয়ামি ইয়ামি করে খাইতেছে। তার ফুপা এখানে একটু মিষ্টি মুখ করাই দিল। তো একে একে সবাই করে একটু মিষ্টি মুখ করাই দিল। সবাই ওর নাম দিচ্ছে চোচা বুড়ি, কারণ প্রথম প্রথম এত ভাব মানে সুন্দরভাবে সব কিছু নিতে পারতেছিল, এজন্য তার খালামণি, সরি, খালামণি হচ্ছে নাম দিল চোচা বুড়ি। আমি বারবার ফুপা ফুপি বলে ফেলাইতেছি, সরি, এরা হচ্ছে খালা খালু, তো ভুলেই গেছিলাম। আর এইখানে এই যে তার দাদি একটু মিষ্টি মুখ করাই দিল। তারপরে সবাই একে একে টুকিটাকি মিষ্টি মুখ করাই দিতেছে, সবাই এখানে দেখতেছি। আর এদিক দিয়ে সব মানে পুরো মুহূর্তটাই অনেক আনন্দ ছিল, অনেক ভালো ছিল। সবাই মিলে দেখতেছিলাম যে বাবুটা কেমনি কি করে। আর এইখানে তার ছোট্ট আপুটা একটু খাওয়াই দিতেছিল। আর এই তো আমাদের খাবার চলে আসছে। তো এই যে আমাদের কাচ্চির সাথে রোস্ট ছিল আর হচ্ছে কাবাব ছিল। তো খাবারটা মোটামুটি অ্যাভারেজ ছিল, আমার কাছে অ্যাভারেজ লাগছে, অনেকের কাছে ভালোও লাগছে, অনেকের কাছে তেমন একটা ভালোও লাগে নাই, সব মিলেই আর কি। আর সাথে তো বোরহানি আছেই। তো এই আমাদের আয়োজন আজকের। তো সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বাবুর জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন যাতে আমার বাবু সুস্থ সুস্থ থাকে, সবল থাকে। তো খুব শীঘ্রই আরেকটি ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।